আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আমি বাতিজা আপনি আইসো সাংবাদিক হিসাবে আইলে আমরা খুশি হয়েছি বাবা। আমরা আমি তো এই মামলার বাদী হাজি আব্দুল শুকুর। আমি সালে রাজার উপরে আগে আছিল সালে, এখন কিন্তু লাগাইছেন সালে রাজা। তো এই মামলার বাদী আমি আমি তারা যদি সব বালা হই একটাও মানুষ মানি নিত নাই, বাদ যদি সো তারে কই একটাও মানে বানিয়ে নিত না, কইবা আমি মাতো বেশ কম করিলি আর। তো আমি আপনার কাছে ও অনুরোধ করি আর আপনার কাছে আপনিও পুরাটা গ্রাম বা অন্য অন্য গ্রাম আঠিয়া ও তারে যাচাই করুকা, মানুষের মাথা আপনি যে হে কতটুকু বালা মানুষ। এই আমি নির্যাতিত তো আজ ছয় মাস থাকি আমার উপরে যে নির্যাতন চালাইছে হে প্রায় পনেরো লক্ষ টাকা আমার নষ্ট করাই হারছে হে। এখন আমি আপনার কাছে একটাও কই আর আপনিও পুরাটা গ্রাম আটকা বা অন্য অন্য গ্রামও মানুষের মাথা কোয়া যে আমি নির্যাতিত। গতদিন আলামিন তারকা সাহেব আইসেন তদন্ত করাত ও সাদাবাজি মামলার এক বাইকে সারা গ্রামবাসী কইছেন যে হে সাদাবাজ, সেও তো এক মানুষে কইছে যে গোয়াইনঘাটর কিতা ডাকাইতে গু খামরুল ডাকাই তোর মতন এ ডাকাই, তার আলামিন দারোগার সামনে একটা কইছে। তো ও আর একজনে কইছে উঠিয়া যে তার কাছে এখনো সালের তার কাছে বিরানব্বইটা মামলা আছে। ওই আর কেউ যে জেলা ফারের সে যে কোনো মানুষের লাগিয়া দুইজন মানুষ লাগছে ওগুলো লিয়া যাব গিয়া মামলাত। তো আমরা তো বাবা আপনারে খিতা কইতাম যা নির্যাতিত হইছি আপনারে কই আর ওটা সঠিক সঠিক তদন্ত করিয়া দেখুকা যে আমরা আমরারে কতটুকু হে নির্যাতিত করের। আর আমারও আবেদন আপনার কাছে বা দেশবাসীর কাছে যে তার হাত থেকে আমরা গ্রামবাসীর রক্ষা খান করতে।
আসসালামু আলাইকুম বাবা কল, আমি গরিব বেটি অসহায়, ফুত খেউ নাই, আমার বাড়ি ঘর নাই। আমি এক জোড়া জায়গা লইছিলাম সালেখার তুলে, মানে আমার জায়গাটা দিরা না। আজ কত বছর ধরে আমি খালি কই আর দেন না তারা। এবার জোর করিয়া কইলাম দিলা না তারা, আমার নেতা দিরা না। আপনারা ওখানটা আমি যদি লইয়া থাকি আপনারা আমার ওখানটা দেখিয়া দিতা। বা আমার খেয়েও নাই, অসহায়, আমি ভিক্ষা করে খাই, আমি ভিক্ষা করে খাই, আমার ফুত খেত খেয়েও নাই, বাড়ি ঘর নাই, খেয়েও নাই, কিচ্ছু নাই আমার।
আর রাজা আমার জানা মতো একদম খারাপ মানুষ। হে আমরা মসজিদের সরজমিন যেন দশ বিঘা জায়গা তারা চাঁদা দেওয়া লাগে চাইছে। আমরা গরিব মানুষ, আমার দশ বারো বিঘা জায়গা আছে আর আমরা কৃষিকাজ করি, কৃষিকাজ উপরে আমরা নির্ভরশালী। এই জায়গাগুলো পাইলে আমরা খেত কিস্তি করবো, আমার বাচ্চাই তো কিছু আয় যায় করবো, হে আমরা এগুলা করতে দেয় না। হে হে একজন বাদ মানুষ আমার কাছে।
আমরা আরো জমিন উঠাইতাম বা খেত করতাম, সেই খেত করতে আমরা বাধা দেয় বা তারা কয়জনে চাইছেন আমরা কাছে যে তারা জায়গা দশ বিঘা তার নামে দিতাম, আমরা দিছি না। ওই গিয়ে হে মামলা তার কজনটা লইয়া তারা মামলা করছে। বা পরবর্তীতে শুনছি আমি যে তারা ও যে শুকুর বা এক লাখ তারা দোকানদার তারা গেছে এ সাদা চাইছে যে দশ লাখ দিবা আর নাই জমিন দশ বিঘা দিবা। তো শুনছি কেন আমি আর এই যে জমিন দশ বিঘা তারা মসজিদর আরো মানুষের সামনে কইছেন যে জমিন দশ বিঘা তারা নামে দিতাম। কথা হইলো আমরা জমিন আমারও তোড়া আছে বা অন্য অন্য আরো মানুষের আছে, তারা যে জমিন দিত ওখানে, যা আমরা জমিনে আমরা অন্য তারা দিতাম ওখানে, তারা কজন চাইছে না, এটা আমরা দিছি না। পরও না দেওয়ায় তারা মানে কিস্ত ইয়া ও ইয় তারা একদিন শুনছি কিতা আরও গেছেন গিয়া তারা কিছু কথা বাটাবাটি করছে, ইয়ে করছে, ও পর্যন্ত আমারও জানা।
রাজা তো খারাপ মানুষ, অত সাদা সাড়ে দশ লাখ টাকা ইয়র আওয়ারের মধ্যে আমরা আরো জায়গা জমিন তোলা চড়িয়ে আছে পাইতাম, ইতার এখান তুললিছি আমরা এখান রয়ে গেছে।
এটা তো এই এলাকার বাদ মানুষ এই জমিনের বেশি দশ বিঘা জমি চাইছে, নতুবা দশ লাখ টাকা চাঁদা চাইছে শুকুরের কাছে, শুকুরের বাইরে গেছে। ও তো ও তারে ধরিয়ে নিছে, তারা চাঁদাবাজি মামলা দিছে, তারা ধরিয়ে নিছে।
আমি জানি এই ব্যাপারে তো হে সাদাবাজি করে এখন ও মামলা সামলা দেয়, অনেক মামলা নিয়ে আটানব্বইটা নিরানব্বইটা মামলার হে গডফাদার, বুঝছেন নি? তাহলে আরও আসুন তার সাথে হে একা নাই। তো আমরা সাধারণ মানুষ, কৃষি শ্রমিক মানুষ, কাজ করি ভাত খাই। আমরা চার পাঁচ কিয়ার জমি কেন আছে, যেন তারারটা তারা আবাদ করে খায়, আমরারটা তো আবাদ করতে যায় না, তারাও মামলা সামলা এসে করে। ও ও কিছু আমরা তো এখন এখন আর কোনো কিছু করতাম পারি না, তারার ইয়ে হয় অবস্থা, তারার পাল্লা থাকি, তারা খুব আক্রমণ করে আমরা এখানে গেলে। আর এখন তো আমরা গরিব মানুষ, এখন চাইলাম যদিও চার পাঁচ কিয়ার জমিও আবাদ করতে পারে খাইতাম পারতাম, তাহলে আমরা কৃষি কাজ থাকি আমরা মনে হয় মুক্ত পাইতাম।
জমিন দশ বিঘা মসজিদও তারা চাইছে যে তারা দলিল করে দিতাম। ইনো হাসন মেম্বার আসলা, আবুল হোসেন স্যার লাগাইয়া ইনো আমরা সারা কামর মানুষ আসলা, এরার সামনেও চাইছে তারা জমিন দশ বিঘা আমরা দলিল করে দিতাম। আর কেন একলাসে কইছে তার কাছে চাইছে যে টাকা জমিন দেও না, টাকা দশ লাখ দিলে কি হইব ওখানে।
তাহলে তো আসলে একটা বাদ মানুষ, বুঝছেন নি? হ্যাঁ, মানুষের প্রতিযোগিতা মানে খরিয়া কষ্ট দেয় অনেক ইয়ে করে, বুঝছেন নি? এই যে আরোর জায়গাগুলা নিয়ে আজ চার মাস থাকি মানুষের অনেক হেরানি করাইতেছে। তার মনে করো যে জায়গাগুলো আছে তে তার জায়গাগুলা বেশি খাইলিছে, বুঝছেন নি? এখন গাঁও গ্রামের মানুষের যা গরিব গুড়ার যা জায়গা মিরা আছে, এখন এইগুলা তারা প্রায় উঠাইতে দেন না। এখন উঠাইতে গেলে সাদা সার জমিন দোষ কি আর তার ও তার নামে দলিল করে দেওয়ার সার ও পর্যন্তও করে, বুঝছেন?
আর্মির কাছে গেছি, আর্মি একটা ফয়সালা করিয়া শেষ করে দিছে, দিয়া কইছে যে এগু বাটিয়া দিত আর্মি। ও দর কাগজপত্র নিয়া জমা দেয়া আছে আর্মির অফিসে।
বাদে আবার তারা গিয়া মামলা দিয়াও বেড়া লাগল।
ই আতরাফর থানার দলাল পয়লা আছিল আমার লিখো, এবলা গেছে বিএমপিত, এবলা বিএমপির হইয়া এবলা মানুষের ও জিতির সাতানি সাতার পয়লা কইল জমিন দশ বিঘা। এর বাদে একদিন রাইত আইসে আমার বাতিজার গেছে, আইয়া চাই বোলে দশ লাখ দিলাও জমিন দিও না, দশ লাখ টাকা দিলাও। ও দিল না করিয়া আবার গেছে মামলাত, ফিফটির মামলা ও জায়গা সম্বন্ধে আওরর তার খান তুলিয়া খা দেড়েস, এর বাদে তরমুজ খেত করিয়া ফিশারি বানাইয়া আর সালেক রাজায় বেশি লিছে। ও আমার বাতিজার গেছে বেচিয়া আবার ও দশ লাখ টাকা চায়।
তার সম্বন্ধে বাইরে কয় হে বহুতটা মানে আমরা গ্রামও এটা মুরব্বী সকল আছেন, বড় বড় মুরব্বী সকল আছেন, হে তারা উল্টাইয়া গিয়া হে তিন চারজন মানুষের লইয়া গিয়া হে চাঁদাবাদি চাঁদাবাদি করে গিয়া আর তারে টেকা দিতাম মানুষ লইয়া গিয়া। এখন আমরা কইরা আমরা জায়গা লইছি টেকা দি, আমরা খাদ্য জায়গা তার টেকা দিতাম কিতার লাগি ওটা করে আমরা উপরে মামলা দিছে, আমরা বাঁকা কজনের উপরে ভাইয়ান্তর উপরে মামলা দিছে, দিয়া হে আমরা খারতো মারতো বহুতটা কিছু করে। এখন এখন আমরা গেছি আইনের আশ্রয়, আইনের কাছে গেছি, এখন আইনের আশ্রয় গিয়া আইনে তার মনের খাম কাজ করে। আমরা আইনের যেখান করবো আমরা আইনের উপরে আছি সপ্তাহে।
যে সালে রাজা প্রথমত আমাদের কাছে জমিন দাবি করে দশ বিঘা, দশ বিঘা জমিনের মূল্য মূল্য তিরিশ লক্ষ টাকা। একদিন রাত্রে আমাকে দোকান থেকে ডেকে নিয়ে রাত বারোটার দিকে ডেকে বাইরে নিয়ে এসে বলে যে আমরা তো দাবি দশ দশ বিঘা জায়গা, এখন দশ বিঘা জায়গার মূল্য হবে তিরিশ লক্ষ টাকা। এখন হাজি সাহেবরে আমি কিভাবে বলবো, তুমি কি তোমার হাজি সাহেবরে কও যে টাকা দশ লক্ষ আমাদেরকে দিলে কোয়া, আর ওই জায়গায় গিয়ে আবাদ করে খাওয়া, কোনো সমস্যা নাই, দেখে আর বাধা বিপত্তি কিচ্ছু করতো নাই। আর এই সালে সালে আহমদ যে সময় জমি এই এই দাগের জমিটা আমাদের কাছে বিক্রিও করছে সালে আহমদ, এখন এখন সে সালে রাজা হয়ে গেছে। সালে আহমদ থেকে যে সময় জায়গাটা বিক্রি করেছে আসলে সালে আহমদ, এখন কিন্তু সালে রাজা হয়ে গেছে। এখন তার বিপক্ষে যে চাঁদাবাজি মামলা বা হি চাঁদা চাইছে কি চাইছে না, আমাদের আশেপাশের লোককে ময়মুরবিয়ানদেরকে জিগাইলে আপনার আপনি সাংবাদিক মানুষ, এর সত্যতা প্রকাশ পাইব।